প্রাণের সাধন কবে নিবেদন করেছি চরণতলে, অভিষেক তার হলো না তোমার করুণ নয়ন জলে। রসের বাদল নামিল না কেন তাপের দিনে, ঝরে গেল ফুল মালা পরাইনি তোমার গলে। মনে হয়েছিল দেখেছি করুণা আখির পাতে, উড়ে গেল কোথা শুকনো জুথির সাথে। যদি এ মাটিতে চলিতে চলিতে পড়িত তোমার দান, এ মাটি লোভিত প্রাণ। একদা গোপনে ফিরে পেতে তারে অমৃত ফলে। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।